মানে একটার পর একটা কিন্তু লেগেই আছে, একটার পর একটা লেগেই আছে। এই হচ্ছে অবস্থায় চলতেছে। প্রতিদিন গাইজ আমাদের বিষ্ণু মন্দিরে বাতি দেখানো হয় সন্ধ্যার সময়, তো মা দেখেন প্রতিদিন। গাইস মা বলতেছেন মাছের লটপটি আছে। Hello everyone, good morning, welcome to my new vlog. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো ওয়ার্কআউট করে আসলাম। ওয়ার্কআউট গাইস প্রতি সপ্তাহে 3 দিন হচ্ছে, তো এর থেকে বেশি ওয়ার্কআউট হচ্ছে না। লাস্ট সপ্তাহেও আমি 3 দিন ওয়ার্কআউট করেছি, করে 5 দিন গ্যাপ। 5 দিন গ্যাপ বলতে কি, শনি রবি সোমবার ওয়ার্কআউট করেছি, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি 5 দিন গ্যাপ। তো আজকে আবার গেছি। তো এই সপ্তাহে জানি না কয়দিন হবে, 3-4 দিন হবে। আমি চাইতেছি রেগুলার ওয়ার্কআউটটা করার জন্য। এদিকে দেখুন মা কি করতেছে। মা তুমি নাকি তাহলে বাড়ি কি দাও মা, এটা সানা বানাই না এটা? হ্যাঁ গাইজ দেখুন মা দুধ দিয়ে, দুধটাকে দুধের মধ্যে লেবু দিয়ে ছানা তৈরি করতেছেন। ছানা কেন? ছানা তরকারি করতে হয়? ও তরকারি করার লাগে না এটা? ও আচ্ছা গাইস ছানার লাড়ু তৈরি করবেন। দেখুন মা এদিকে ছানা তৈরি করতেছেন, দুধের মধ্যে ইয়ে দিয়েছেন, লেবু দিয়ে ছানাটা তৈরি হচ্ছে। দেখুন
দুধ ছিঁড়ে গেছে আজকে,
ছিঁড়ে গেছে না? ও গাইস দুধটা নাকি ছিঁড়ে গেছে আজকের, মেইন কথা হচ্ছে এটা।
কিছু লেবু দিয়ে।
আর that's why একটু লেবু দিয়ে আর ভালো রকম ছিঁড়ে দিয়ে নিয়েছেন আর কি। তো মা এদিকে ছানার মানে বড়া টড়া তৈরি করবেন, মানে লাড়ু টাড়ু তৈরি করবেন। তো আমি আজকে, হ্যাঁ আজকে হচ্ছে গাইস আবার রাধা অষ্টমী, জন্মাষ্টমীর পর রাধা অষ্টমী আসে। আজকে রাধা অষ্টমীর উপবাস মা করতেছেন, কিন্তু আমরা করতেছি না কেউই, শুধু মাই করতেছেন। যাই হোক, তো আমি আমার ব্রেকফাস্ট করবো, পোস্ট ওয়ার্কআউট মিল নেবো। তো তার আগে কিছু সিডস নিয়ে দেই। সিডস এর বয়ামটা হচ্ছে এটা। তো আমি প্রতিদিন কিছুটা করে, মানে অল্প অল্প করে দেখাই আপনাদেরকে কতটুকু করে খাই, জাস্ট অল্প অল্প করে। এই দেখুন এখান থেকে নিয়ে এই দেখুন জাস্ট এতটুকু এতটুকু সিডস আমি জাস্ট প্রতিদিন খেয়ে নিই। তো এটা সিডস খেলে হয় কি গাইস, স্ট্যামিনার থাকে। আর হ্যাঁ দেখুন এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট আজকে। তো সিডসটা একটু পরে নিব। ব্রেকফাস্টে আছে ওটস, দই, তারপর হচ্ছে মধু, কিশমিশ, তারপর হচ্ছে কলা। এটা হচ্ছে আবার লম্বি কলা বলে এটাকে। তো আমি আমাদের এলাকার লম্বি কলা বলে থাকি, জানি না আপনাদের এলাকায় কি বলে। আর চাম্পা জাতীয় যে কলাগুলো আছে, যে কলাগুলো অ্যাভেলেবল, এই কলাগুলো খেলে কিন্তু অ্যাসিডিটি প্রবলেম করে, তাই এই চাম্পা কলাটা আমি খেতে পারি না। That's why ওই লম্বি কলাটা বাবা নিয়ে আসেন। তো লম্বি কলা কিন্তু বেস্ট, কিন্তু গাইস এনার্জির জন্য বেস্ট, ভালো লাগে কলাগুলো খাওয়া কিন্তু ভালো। যাই হোক, তো এদিকে কাজটা চলতেছে। আর এদিকে দেখুন এগুলো ঠাকুরের ভোগের প্রসাদ, ফল, ফল ফ্রুটস খেতে হবে, ফল খাওয়া কিন্তু ভালো। যাই হোক, তখন আমি ব্রেকফাস্টটা করবো, মানে পোস্ট ওয়ার্কআউট মিলটা নেবো, নিয়ে দোকানে যাবো, দোকানে কাজ সারবো, সে আসি, দেন আর কথা হবে আপনাদের সাথে। তো গাইস আসলাম দোকান টোকান খুলে দিয়ে এসে দেখুন ডাইনিং টেবিলে বসে আছি মা আর আমি। তো তোমার শেষ নেই কটা করে দেওয়া আজকাল তোমার উপাস নেই?
গাইজ, আজকে হচ্ছে রাধা অষ্টমীর উপবাস। তো দুদিন পরে পরেই গাইজ আমাদের উপবাস, জন্মাষ্টমীর উপবাস, একাদশী, রাধাষ্টমী, মানে একটার পর একটা কিন্তু লেগেই আছে, একটার পর একটা লেগেই আছে। এই হচ্ছে অবস্থা, এই চলতেছে। তো একটার পর একটা লেগে থাকলে কিভাবে চলবে? যদি টানা হয়ে যেত তাহলে কিন্তু করে নেওয়া যেত, কিন্তু টানা তো হচ্ছে না। এই 2 দিন পরে পরে, 3 দিন পরে পরে নিরামিষ খাও, আর তারপর আবার উপবাস থাকো, এই করো সেই করো, মানে এই সব ঝামেলা কে করবে গাইস? তো করা যায় যদি ফ্রি থাকা যায়। আমরা তো গাইস কেউই ফ্রি না, আমরা কিন্তু সবাই কাজকর্ম নিয়ে ব্যস্ত। তো কি করবো, কিছু করার নেই। তো আজকে রান্না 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 রান্নার লাগি
রান্না সংক্ষেপে কিছু করবো বলছেন।
আলু সিদ্ধ করে দিতে, আলু চুরি, আলু চুরি করে দিলে, আলু চুরি, এই আয়, আয়।
সিদ্ধ করে
আলু সিদ্ধ করে দাও, বুঝছো জীবন দা? আলু সিদ্ধ আর ভাত নাই রে।
আলু সিদ্ধ
হ্যাঁ, আলু ঝুরি আর কি, সিদ্ধ নয় মানে ঝুরি। গাইজ, আলু ঝুরি বলতে কি, আলু ভর্তা বলে এটাকে, আমরা ঝুরি বলে থাকি। তো আলুকে সিদ্ধ করে মানে আলুটা ফাটিয়ে মানে ভেঙে এটাকে পেঁয়াজ তো দিয়ে দেওয়া যাবে না আজকে, আজকে নিরামিষ। তো মানে তেল টেল দিয়ে তারপরে যে কিতা বেটা কয়, কিতা দিয়া, জিরা টিরা দিয়া, জিরা টিরা দিয়ে গাইস ভেজে দিলে এটা হয়ে যায় আলু ঝুরি বা আলু সিদ্ধ, বা বলতে পারেন যে এই, কি বলে আলু ভর্তা। তো আলু ভর্তা কিন্তু খাওয়া যায়। তো এই আইটেম করলে ভালো লাগতো না কিছু। চল, তেরা হইলো না তোমার প্রেশার লই যায় না আর কি। ঠিক আছে না? আর ইয়ে বানাইছেন, লাড়ু বানাইছেন, ইয়ার বানাইবা নাকি না সানার লাড়ু? গাইজ, মায়ের হাতে যে ছানার লাড়ুটা তৈরি করেন, মানে মায়ের যে ছানার লাড়ুটা তৈরি করেন, এটা কিন্তু খুব মজাদার হয়, টেস্টি হয়, কিন্তু ভালো লাগে। ওয়ান কাইন্ড অফ, আমি বলি আপনাদেরকে, ওই যে ময়মনসিংহের যে মন্ডাটা আছে, সেই মন্ডার মতো স্বাদ হয়ে থাকে। তো মন্ডা গাইস আপনারা দেখেছিলেন যে আমি কিছুদিন আগে যখন স্বপ্নিল এসেছিল তখন স্বপ্নিলের জন্য আনিয়েছিলাম, ও খেয়ে কিন্তু খুব মজা পেয়েছে। সো সেম স্টাইলেরই লাড়ুটা হয়। যারা যারা আপনারা মন্ডা খেয়েছেন তা বলতে পারেন যে টেস্টটা কি আসলে, মজা লাগে কিন্তু। যাই হোক, তো স্বাক্ষর সকালে কল দিয়েছিল, স্বাক্ষর ওখানে ভালো আছে, ও হোস্টেলে উঠতেছে, হোস্টেলে থাকতেছে, ভালো আছে, ক্লাস টাস শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। তো ওর জন্য সবাই আশীর্বাদ করবেন। আর আমরা ওকে তো গাইস মিস করি, কিছু করার নেই গাইস, ওর লাইফ আগাতে হলে ওকে ওখানে থাকতে হবে, যেতে হবে। আমাদের ঘরে একদম খালি, মানে এত বড় ঘর সত্যি কিন্তু খালি, শুধু মা আর আমি ঘরে বসে এই অবস্থা চলতেছে। গাইস এখন যাচ্ছি নিচে, লাঞ্চের সময় হয়ে গেছে, দেখুন খাওয়া দাওয়া চলতেছে নিচে, মা বাবা আর রিপনদা। ও, তো মা নাই তাই নাই গো, তুমি খাইছো?
আমি প্রসাদ খাইছি যে তারা করতে যাইছি।
ও গাইস, আমাদের সাইডের বাসা থেকে প্রসাদ এসেছিল, তো মা প্রসাদ খেয়েছেন। তো আজকে তো আনছো? গাইস দেখুন, সাইডের বাসা থেকে প্রসাদ আসছিল গাইস, আর রান্না হয়েছে আজকে দেখুন সিদ্ধ ভর্তা আর কি, ঢেঁড়স আলু এগুলা দিয়ে ভর্তা রান্না হয়েছে।
দুপুরে প্রসাদ খাইছি। এখনো প্রসাদ গাড়িও করে আছে তাই না?
আর এটা হচ্ছে প্রসাদ।
গাইস মা বলতেছেন মাছের লটপটি আছে, তো মাছের লটপটি গাইস খেতে হবে, একদম নিরামিষ টিরামিষ খাওয়া যায় না। আমি তো এমনিতেই 10টা করে উপবাস করছি না, তো আমি খেলে কি সমস্যাটা কিছু না। যাই হোক, খাওয়া দাওয়া করি, খিদে লাগছে অনেক। গাইস এখন চলে এলাম ছাদে, এখন হয়ে গেছে সন্ধ্যা। সন্ধ্যার ছাদ আসলে খুবই ভালো লাগে, চারদিকে কিন্তু গাইস বাতাস আর বাতাস, একটা ভালো লাগার মতো একটা অনুভূতি। আর নিচে কিন্তু গরম, যে সারাদিন যে রোদ উঠেছিল, রোদের কারণে যে ফ্লোরটা গরম হয়েছিল, মতো গরম হয়ে গেছে।
যে গরম দেখছি।
হয় গরম আর ভাই ঠান্ডা লাগে, ওয়েদারটা কিন্তু খুবই ঠান্ডা গাইস। এদিকে মা এখন বিষ্ণু মন্দিরে পূজা দেবেন, পূজা দেওয়া নেই?
ও তো বাকি দাও।
ও গাইস বিষ্ণু মন্দিরে প্রদীপ দিবেন আর কি, মানে বাতি দেখাবেন।
দিদি।
এইবার এবার দেখান, প্রতিদিন আপনারা জানেন সেটা। তো প্রতিদিন গাইস আমাদের বিষ্ণু মন্দিরে বাতি দেখানো হয় সন্ধ্যার সময়, তো মা দেখেন প্রতিদিন। দেখুন কিভাবে দেখান। আর গাইস ছাদের গাছে পানি দেওয়া হয়, দেখুন কিছুক্ষণ আগে রিপন তো পানি দিয়ে গেছে, এটা একটা প্রমাণ। প্রমাণ হলো দেখুন টপ থেকে পানি ফ্লোরে এসেছে, ফ্লোর টপের ভেতর এক্সট্রা যে পানিগুলো থাকে ফ্লোরে এসে পড়েছে। এই ছাদে আসলে কিন্তু ভালো লাগে, আর এই টাইমটাতে আরো বেশি ভালো লাগে মনে হয়। যাই হোক, আমার প্রদীপ টদীপ দিচ্ছেন, মানে বিষ্ণু মন্দিরে প্রতিদিন এরকম দেন দেয়া হয় আমাদের ঘরে। তো কি আর আমার একটা বাতাস গাইস, যত রাত হবে একটু বাতাস বাড়বে আশা করতেছি আজকে, কারণ সারা দিন অনেক গরম দিয়েছে, কিন্তু অনেক গরম লাগছে সারাদিন, যা সহ্য করার মতো না গাইস, গরমটা আসলে সহ্য হয় না এখন, জানি না কেন। হোক, মা প্রদক্ষিণ করবেন, প্রদক্ষিণ করে নিচে চলে যাবেন, আমি যাই নিচে, মা চলে আসবেন লাগে সমস্যা নাই। এটা হ্যাঙ্গার রাখা, কিন্তু আমি হ্যাঙ্গার পাই না। আচ্ছা, সো এটা হলো গাইস সাথে কাপড় শুকাতে দেওয়ার জন্য, এটা নিয়ে গেলে আবার থেকে আবার নিয়ে আসবে যখন দেখি, এরা দুটো নিয়ে গেলে আর চারটা নিয়ে আসবে, তো এটা নিয়ে গেলে লাভ নেই। তো আমি নিচ্ছি গাইস, যে রিপন দা চা নি চা চা বানাই আনি নেই ভাই তুমি রে। গাইস রিপন দাকে বলেছি এক কাপ চা করে দেওয়ার জন্য, আদা আদা দিয়ে, আদা আদা দিয়ে দিও সুন্দর করে। গাইস রিপন দাকে ভালো চা তৈরি করতে পারে আবার এদিকে। যাই হোক, তো রিপন দা চা নিয়ে আসবে, চা খাবো, আর চাটা খেয়ে এডিটিং এ বসবো, ভিডিও এডিট করে আপলোড দিয়ে দিব। সন্ধ্যার সময় ব্লগ আসতেছে, সকাল 9টায় ইউটিউবে আসতেছে। তো আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রাম ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.